আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঐতিহাসিক একটা জয় বাংলাদেশের, যা আমরা যারা খেলা দেখছি বা আমি নিজেই খেলা দেখছি, বিশ্বাস করবেন না, আমার যে হার্টবিট, আমার হার্টবিট একবার যাচ্ছিল আর আসতেছিল, যাচ্ছিল আর আসতেছিল, মানে এত টেনশন কাজ করতেছিল যে ধারণার বাইরে ছিল। অবশেষে বউয়ের দল ক্রিকেট টিম জয় পেয়েছে। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ দল জয় পেয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি। তবে সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত, এরা দুজন কি যে করবে আর এরা যে কি খেলতাছে তা ধারণার বাইরে ভাই, ধারণার বাইরে। এদেরকে দিয়ে হবে না, এরা বাংলাদেশ দলটাকে নষ্ট করে ফেলাইতেছে, দলটাকে নষ্ট করে ফেলাইতেছে। এরা একের পর এক সুযোগ পাচ্ছে, একের পর এক সুযোগ পাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। এরা কোনো রান করতে পারতেছে না, এরা কোনো রান করতে পারতেছে না। মানে আমেরিকায় গেছে, এখানে ডলার পাচ্ছে, ডলার দিতেছে, মাস শেষে বেতন পাইতেছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। এরা খাইতেছে আর ঘুরতেছে, পিকনিক করতে গেছে। বিশেষ করে শান্ত, সৌম্য সরকার, যা সুমাইয়া সরকার নাম বলে সবাই পরিচিত চেনে, সুমাইয়া সরকার, লিটন দাস। লিটন আজকে ভালো খেলছে, সে যেভাবে ম্যাচটাকে ধরে রাখছিল, খুব গুরুত্বপূর্ণ ছিল খেলাটা, খুব ভালোভাবে সে রানে বল রানে বল খেলতেছিল, ভালো লাগছে। তৌহিদ হৃদয়ের সাথে যে পার্টনারশিপটা করছে দারুণ ছিল। ষাট রানের একটা পার্টনারশিপ ছিল, ওই পার্টনারশিপটা না হলে বাংলাদেশ আরও আগেই ম্যাচ থেকে ছিটকে যেত। কেননা যেখানে ছয় রানের মধ্যে দুই উইকেট যায় বাংলাদেশের, আঠাশ রানের তৃতীয় উইকেট শান্ত আউট হয়ে যায়, এনাকে বলে ক্যাপ্টেন। তেরো বল খেলে সাত রান করে। টেস্ট না ওয়ান ডে না টি টোয়েন্টি, কোনটার কথা বলবো ভাই, আপনারাই বলো কোনটার কথা বলবো? টেস্ট খেলতেছে না ওয়ান ডে খেলতেছে না টি টোয়েন্টি খেলতেছে, কি বলবো, বলার ভাষা আর নাই, কত আর বলবো। বলতে বলতে মানুষ এখন বাংলাদেশের মানুষ পাগল হয়ে গেছে, ঠিক আছে। আর আর একজন অভিজ্ঞ খেলোয়াড়, একজন অভিজ্ঞ যে সতেরো বছর ধরে ক্রিকেট খেলতেছে, যার নামে সরুম আলা হাসান বলেন, তারপর সে সংসদ সদস্য বলেন, এমপি সাহেব, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভাই ওই সময় কি ওর ওই শটটা খেলা ঠিক হয়েছে আপনারা বলেন তো? ওই যে ওই সময় যে ওই শটটা খেলছে, ওর জানা আছে যে থার্ড ম্যানের ফিল্ডার আছে, ফিল্ডার আছে, সে কেন ওই বলটা কাট করবে গেল? ওই বলে তো ক্যাচ হইবই। অত ব্যাট ওই সময় যদি রানে বল রানে বল খেলে, সিঙ্গেল খেলে, তেই তো আর এই প্রেশারটা পড়ে না বাংলাদেশের। বাংলাদেশের যে উইকেটগুলো যে গেল পরে সাকিব আউট হওয়ার পরে, ভাই বিশ্বাস করবেন ওই সময় এত খারাপ লাগতাছিল যে ধারণার বাইরে। ছয়টা বাজে উঠছি খেলা দেখার জন্য, কারণ ঘুম ধরতেছিল না, মাথা কাজ করতেছিল না, খেলা দেখতে হবে, খেলা দেখতে হবে। কারণ আমরা একটা বিশ্বাস ছিল যে শ্রীলঙ্কা বাংলাদেশ হারাবে, শ্রীলঙ্কা হারাইতে পারছে, এটা একটা ভালো দিক। কিন্তু সাকিব যেভাবে আউট হয়েছে তা ধারণার বাইরে। সাকিবের আউটটা ঠিক হয় নাই, ও ওই সময় ওইভাবে খেলাটা ঠিক করে নাই। ও যে ওই সময় খেলতা ছিল ওই সময় খেলাটা ঠিক হয় নাই। ওই সময় যদি ও সিঙ্গেল খেলতো তাহলে বাংলাদেশ দল এইভাবে প্রেশার পড়তো না। ওর জন্যই বাংলাদেশ দলের পরবর্তীতে বাকি উইকেট তিনটা উইকেট হারাইছে। তৌহিদ হৃদয় যেভাবে খেলছিল, হাসারাঙ্গাকে তিন বলে তিনটা ছক্কা মারে টানা, এরকম সাহসী প্লেয়ার আর কেউ দেখাইতে পারে নাই, একমাত্র মাহমুদুল্লাহ ছাড়া, একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া কেউ দেখাইতে পারে নাই। আর তৌহিদ হৃদয়, এরা দুইজনেই বাংলাদেশ টিমটাকে এগিয়ে নিয়ে গেছে। মাত্র তো আজকে একশো পঁচিশ রানের টার্গেট, এটাই বাংলাদেশের উনিশ ওভার পর্যন্ত খেলার লাগে। যদি হৃদয় লিটন যদি আউট না হইতো তাহলে বাংলাদেশ ষোলো ওভার ম্যাচটা শেষ করতো, ষোলো ওভারে ম্যাচটা শেষ করতো। সাকিবুল হাসান চোদ্দ বলে আট রান করছে। আরে প্লেয়ার রে, বিশ্বসেরা অলরাউন্ডার বলে, বিশ্বসেরা অলরাউন্ডার চোদ্দ বলে সাত আট রান করে। আরে সাকিব, সে দুই ওভার বল কইরা চব্বিশ রান দেয়। এই সাকিব তিন ওভার বল করছে আজকে, তিরিশ রান দিছে। সাকিব আজ প্রায় এক বছর ধরে মানে এমপি হওয়ার পর থেকে তার খেলায় মনোযোগ নাই, তার ব্যাটিং বোলিং যেটাই বলেন না কেন কোনোটাতে তার মনোযোগ নাই, তার কোনোটাতেই মনোযোগ নাই, খেলার মধ্যে তো তার কোনো মনোযোগই নাই একবারে। খেলার প্রতি তার যে একটা, সে যে একজন অভিজ্ঞ ক্রিকেটার, সত্তর বছর ধরে ক্রিকেট খেলতেছে, তার এই ধরনের এক্সপিরিয়েন্স ক্রিকেটার তার মধ্যে কোনো ছোটা পোটাও নাই টিমের মধ্যে। কিভাবে বল করতেছে, কি ব্যাটিং করতেছে, একদম যা যা অবস্থা হজ বড়, ঠিক আছে। এই সাকিব যদি সামনের ম্যাচে যদি ভালো বোলিং ব্যাটিং করতে না পারে তাহলে বাংলাদেশের জন্য অনেক ক্ষতি ছাড়া আমার আমি মনে করি ভালো হবে না।
যাই হোক, মাহমুদুল্লাহ রিয়াদ খুব ভালো খেলছে, বুড়া মাহমুদুল্লাহ। আপনারা সবাই বলেন বুড়া মাহমুদুল্লাহ, হাতুড়ি বলে মাহমুদুল্লাহ চলে না, সে মাহমুদুল্লাহ ছাড়া বাংলাদেশ টিমও জেতে না। এটা হচ্ছে বড় কথা, এই বুড়া মাহমুদুল্লাহ ছাড়া বাংলাদেশ টিমও জেতে না। বাংলাদেশ জিতছে, অভিনন্দন বাংলাদেশ দলকে, মাহমুদুল্লাহ রিয়াদকে অভিনন্দন, তৌহিদ হৃদয়কে অভিনন্দন। এবং শান্ত বাবা, শান্ত বাবাকে কিছু কইতে পারলাম না। শান্ত বাবা ক্যাপ্টেন্সি না থাকলে সে ম্যাচে থাকতে পারতো না, একাদশে থাকতে পারতো না, এটা আমি জানি। ক্যাপ্টেন ক্যাপ্টেন কোটায় খেলতে আছে শান্ত, ক্যাপ্টেন কথা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।